যৌতুকের দাবিতে গৃহবধূকে হত্যার অভিযোগ আনলেন বাবার বাড়ির লোকেরা। ঘটনাটি সংঘটিত হয়েছে কচুদরম থানার অন্তর্গত পূর্ব দলাইয়ের গঙ্গানগরের কালাখাল গ্রামে। সূত্রে জানা গেছে, সেলিম উদ্দিন লস্করের পুত্র দিলওয়ার হোসেন লস্করের স্ত্রী হুসনা বেগম লস্করের মৃতদেহ শনিবার রাতে উদ্ধার হয় স্বামীর বাড়ির থেকে। হুসনার বাবা মতিউর রহমান লস্কর সংবাদ মাধ্যমে জানান, তিন বছর আগে তার মেয়ের বিয়ে হয় এবং বিয়ের পর থেকেই তার মেয়েকে যৌতুকের দাবিতে নির্যাতন চালাচ্ছেন তার মেয়ের জামাই সহ পরিবারের সদস্যরা। শনিবার সকালে তার মেয়ে ফোনযোগে নির্যাতনের কথা জানায় আর রাতেই মেয়ে মারা যায়। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় কচুদরম পুলিশ। তারা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। এক ঘটনার পরিপ্রেক্ষিতে হুসনার বাবা স্বামী সহ শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে একটি মামলা করেছেন। কচুদরম পুলিশ অভিযুক্ত স্বামী দিলওয়ার হোসেনকে আটক করেছে। মৃত হুসনা বেগমের দেড় বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। এদিকে রবিবার ময়না তদন্ত শেষে মৃতদেহ সমঝে নেন বাবার বাড়ির লোকেরা। হাতিখাল এলাকার বাউরিকান্দি দ্বিতীয় খণ্ডে বাবার বাড়িতে জানাজার পর গ্রামের কবরস্থানে কবরস্থ করা হয় হুসনা বেগমকে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
হুসনা বেগমের বিয়ার তিন বছর হয়ে গেছে গা। আমি যৌতুকের লাগে মোটামুটি মাত আমার পুরীর সব সময় মারা ধরা করে, যৌতুক চায়। গতকালকে আমি খবর পাইছি আটটা আটটার সময়, আমার সাড়ে আটটার সময় এজনে অন্য মানুষের জন্য ফোন করে কইছে তোমার পুরী বেহুশ, দাঁত খবর লাগ গেছে গা। এরপরে ও তো খোয়ার পরে ফোন কাটি লইছেন। এরপরে ফোন মারতে মারতে তারা ফোন রিসিভ করে না। নয়টা সাড়ে নয়টা ওইটার সময় তারা অন্য আরো মানুষ দিয়ে তারা ফোন করাইলা নি না, অন্য মানুষও কইছে যে তোমরা মেয়ে মারা গেছে, ও আমরা গেছি। যৌতুকের লাগে সবসময় ফিটা ফিটি করে। আর আমরা দুইবার আর দুইবার না তিনবার গিয়ে বিচার উচার করে দিয়া হাত বাহু ধরাই দিয়ে আইছি। সবসময় মারা ধরা করে। জি
জামাইরে আটক করছেন?
জি, পুলিশ তো আমরা লগে লইয়া গেছে কালকে
কয়টা?
এগারোটা এগারোটা কটার সময় লইয়া গেছে।
এরপরে?
এরপরে তো পুলিশ যাওয়ার পরে ওখান থেকে তারা ওখান থেকে লাশ বা করিয়ে আনতে সময় মোটামুটি তিনটা মতো বাজি গেছে গা। পুলিশের খালি মোটামুটি তারা কিতা করা করি মোটামুটি তিনটা বাজিছে। এরপরে লাশ লইয়া বার হইয়া আইছে, আইয়া সেইটা ডাইরেক্ট আমরা পোস্টমর্টম হইয়া গেছি।
প্রশাসনের কাছে কিতা দাবি?
আমি প্রশাসনের কাছে দাবি চাই আর আমার উপযুক্ত বিচার চাই আমি।
সকালে কিতা হইছেন ফোন করিয়া?
সকালে আটটা আটটা ফোন মারছুন, মারিয়া মানে আমার কইতরা তারা বড় খুব দরবার জ্ঞান চলে যে মালর মাতে কিন্তু আমরা দিতাই নি না কিতা করতাই না আমার থেকে নিতাই, তোমরা যদি দেও না তে আমার লাশ নিবাই। ওলা মাত কই ফোন খাটি লিছেন আর ফোন মারছুন না আমরা।
কে ফোন করছেন?
আমার নন্দে
নন্দন নাম কিটা?
হুসনা বেগম লস্কর।
এরপরে তোমার লগে আর কোনো
না, আমার লগে আর কোনো যোগাযোগ নেই। তাতে তো রাত আটটায় ফোন আইলো, তারা হইলা তাই বেউস।
বেহুশ করে এরপরে মরার খবর হইল।
ও এরপরে নয়টা ওইটার সময় মরার খবর আছে।
সকালে কয়বার ফোন করলা?
না, ওই একবারও খালি
ফোন করে কিতা কইছেন তাই?
অত কথাগুলো কই আর কিছু কইছি নি, ফোন রাখি দিছি না, আর কোনো যোগাযোগ হইছে না।
এরকম মাঝে মাঝে তারা এরকম মারা ধরা করলে তাই ফোন করে কই না?
ওইলা হইতা বেজান হইতা, কিন্তু এখনকে যে মারা ধরার কথা কইছেন যে মানে আমারে নেওয়াইয়া আমার যদি জেজমাল দেও তোমরা আমি রইমু, আর নাইলে আমার নেওয়ার নাই আমার মারি ফেলাই দিবা।
খোলা হয়েছে।
হুম।
তার মা আছে?